আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তালাতু ফিল জান্নাতি ফারাইতু আকসার আহলি আল ফুকারা। যখন আল্লাহ রসুলকে যখন বলা হলো, আল্লাহ রসুল গো আপনি জান্নাতের দিকে তাকান তো, যখন আল্লাহ রসুল জান্নাতের দিকে তাকিয়ে দেখে লক্ষ্য করলেন, তখন জান্নাতে দেখছেন অধিকাংশ হচ্ছে দরিদ্র আর দরিদ্র, দরিদ্র আর দরিদ্র। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতকে পরিপূর্ণ করে দিয়েছেন খালি গরিব মানুষকে দিয়ে, কিছু ধনী মানুষ। তারপরে বলছেন ওয়াত্তালাতু ফিন নারি ফারাইতু আকসার আহলিয়াল নিসা। আল্লাহ রসুল গো আপনি জাহান্নামের দিকে লক্ষ্য করেন তো, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের প্রতি যখন লক্ষ্য করলেন, দেখলেন দেখলেন তো অধিকাংশ নারী আর নারী, নারী আর নারী, নারী আর নারী, খালি জাহান্নামকে নারীতে পরিপূর্ণ করেছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা। আপনি কি বলতে পারেন প্রায় নারী কেন জাহান্নামে যাবে? প্রায় নারী কেন জাহান্নামে যাবে? আপনি কি বলতে পারেন? নারী এই জন্যে জাহান্নামে যাবে, নারী স্ত্রী নিজের স্বামীর শুকরিয়া আদায় না করার কারণে, এবং দ্বিতীয় হচ্ছে নির্লজ্জ হয়ে পতিতালয়ের মহিলার মতো রাস্তাঘাটে চলাচল করার কারণে। তাহলে দেখেন আল্লাহ রসুল যে বললেন অধিকাংশ খালি গরিবকে দিয়ে আল্লাহ তাআলা বললেন আল্লাহ রসুলকে আপনি তাকান তো জান্নাতের দিকে, খালি অধিকাংশ হচ্ছে দরিদ্র গরিব মানুষ, জান্নাতকে খালি গরিব মানুষ দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ, কিছু ধনী মানুষ। এবং যখন আবার বলা হলো যে আপনি জাহান্নামের দিকে লক্ষ্য করেন তো, যখন আল্লাহ রসুল জাহান্নামের দিকে লক্ষ্য করলেন, দেখলেন অধিকাংশ হচ্ছে নারী। কেন? এই জন্যে নারী জাহান্নামে যাবে কি যে বেপর্দা হয়ে চলার কারণে। তাই আমি দিনী মুরব্বীদেরকে বলতে চাইছি, নিজের কন্যাদেরকে, নিজের স্ত্রীদেরকে পর্দাবিহীন অবস্থায় চলার চেষ্টা করাবেন। যদি আপনি হুকুম যদি না দেন, যদি না বলেন, যেমন আপনার কন্যা, যেমন আপনার স্ত্রী যেমন জাহান্নামে যাবে, তেমনই তারা জাহান্নামে যাবে যাবে কারণ সত্য, তেমনই নিজের পিতা, নিজের স্বামী তারাও জাহান্নামে যাবে। কেন? আপনার নিজের স্ত্রী, আপনার নিজের কন্যা থাকার পরও আপনি নির্দেশ দেননি, আপনি কখনো বলে দেখেননি যে ও আমার খালেদা, তুমি এইভাবে রাস্তাঘাটে বেপরদায় চলাচল করো না। যদি তুমি চলাচল করো, আমি তোকে নির্দেশ দিলাম, তারপরে তুমি চলাচল করছো, তারপরে যদি চলাচল করো তোমাকে জাহান্নামে যেতে হবে। তাই আমি বলতে চাইছি কি যে আমি তোমাকে বলতে চাইছি তুমি আমার স্ত্রী, তুমি আমার কন্যা, তুমি আমার মেয়ে। আমি তোমাকে বলতে চাইছি তুমি রাস্তাঘাটে এভাবে চলাচল করিও না। তুমি এইভাবে রাস্তা চলাচল করবে আর তোমার জন্য আমি জাহান্নাম যাব। আমি জাহান্নাম কিনতে আসিনি দুনিয়ার বুকে, আমি জান্নাত কিনতে এসেছি। তাই আমি তোমাকে বলতে চাইছি তুমি রাস্তাঘাটে বেপরদা চলাচল করিও না।